Shree and Santwana র তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজ আমি বানাবো ধনেপাতা তেঁতুলের চাটনি। দেখতে থাকুন পুরো রেসিপিটা, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আর যারা এখনও Shree and Santwana subscribe করেননি তারা ঝটপট Shree and Santwana subscribe করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমাদের আপলোড করা রেসিপি কিংবা ভিডিও নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন।
প্রথমেই মিক্সার গ্রাইন্ডারে নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি তিন কোয়া রসুন, সামান্য একটু আদা আর তিনটে কাঁচা লঙ্কা। এবার সব কিছু ভালো করে বেটে নেব আর তারপর দিয়ে দেব ধনে পাতাটা। ধনে পাতা ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এবার কিছুটা তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার সেটা একটা ছাঁকনিতে ভালোভাবে একটু ছেঁকে নিচ্ছি যাতে তেঁতুলের যেগুলো শক্ত অংশ সেগুলো না যায়। আর তারপর তার মধ্যেই আমি যে মিক্সার গ্রাইন্ডারে ধনে পাতার টমেটো আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকেও একটু ছেঁকে নিচ্ছি। এরপর আমি যেটা ছাঁকনির ওপরে পাবো যে ছাঁকার পরে সেগুলোকে আরও একবার দুবার বেটে নেব, তাহলে কি হবে সব কিছুর যে পেস্টটা সেটা বেশ মসৃণ হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন পেস্টটা কতটা ফাইন হয়েছে। এবার কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল গরম করে তার মধ্যে দেবো এক চিমটির মতো কালো জিরে। কালো জিরেটা একটু গরম হলে তার উপরে এই পেস্টটা ঢেলে দেবো। এবার ভালো করে এটা ফোটাতে হবে আর মাঝে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেবো। এইভাবে বানিয়ে রাখলে এই চাটনিটা কিন্তু আপনারা ফ্রিজে রেখে এক মাসেরও বেশি সময় ধরে খেতে পারেন।
চাটনিটা যখন এই রকম গাঢ় হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম অফ করে এটা নামিয়ে নেব। ঠান্ডা হলে তারপরেই কিন্তু আপনারা স্টোর করবেন। এই চাটনিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এই চাটনির সাথে খাওয়ার জন্য একটা দুর্দান্ত রেসিপি খুব শীঘ্রই আমি আপলোড করতে চলেছি। আর আপনারা যদি পারেন গেস করে আমাকে কমেন্ট করে জানাবেন এই চাটনির সাথে কি খাওয়া যেতে পারে। আজ এই পর্যন্তই, আশা করি আপনাদের বেশ ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি অথবা ভিডিওর সাথে। দেখতে থাকুন বাকি ভিডিওটা। ধন্যবাদ।